আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। এখন আমরা এই যে আখ বাগানে এসেছি, আখ খাবো। আখ কাটার জন্য আমরা রওনা হয়েছি। দেখেন আখ, চারিদিকে শুধু আখ আর আখ। আখের এই যে বিশাল আখ, এগুলো আমরা কাটবো। দেখেন আপনারা আপনাদের সাথেই থাকুন, আমরা এখনই আপনাদের দেখছি, দেখাচ্ছি। চলে আসলাম আখের ভুঁইতে। এবারটা কিন্তু আমরা আখ কাটবো। সাথে কিন্তু আমার সুমন ভাই এবং নাহিদ ভাইকে নিয়ে এসেছি আখ কাটার জন্য। দেখা যাক, মেলা আখ তো, দেখা যাক কোন ভুঁইতে কাটা যায়। একজন আখ কাটছে, তার কাছ থেকে আমরা তার কাছ থেকে একটি আখ চেয়ে বলবো যে একটি আখ দিতে।
আমরা তাহলে একটা চালু করি।
দেখেন আখের বইওয়ালা আখ কাটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কাট, এইটা।
এখন আমরা আখ কাটবো। দেখেন, এই দেখেন সবচেয়ে মোটা তাজা আখটি কিন্তু আমরা কাটছি।
হ্যাঁ,
সুমন ভাই কিন্তু আখ কাটছে।
নেকা না ম্যাকি ম্যাকি
এই দেখেন বিশাল লম্বা এবং হাইট আখ।
নেকা।
দেখেন দুজন মিলে কিন্তু আখটি বের করছে। দেখেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাতের মতো হতে পারে। আহ হুম এই মুহূর্তে আখটি বের করা হলো। এর পাতাগুলো ছাঁটাই বাছাই করে এর একটি সুস্থ রূপ দেওয়া হবে। আপনারা সাথেই থাকুন ততক্ষণ পর্যন্ত। আখের এই যে মাথাটা ফেল দিয়ে এখন আখ কিন্তু নেওয়া হবে, ফালি ফালি করে এখন কাটা হবে। এই দেখেন বন্ধুরা, আমাদের এই যে সাইজ কিন্তু হয়ে গেছে আখের, প্রায় এক গ্লাস রস এক এক ঘিয়েতে হবে।
খাপ হচ্ছে এক গ্লাস করে।
দেখেন অসাধারণ কারুকার্য আখের বাগান নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কিছুক্ষণের মধ্যে আখ কিন্তু আমরা চাবাইয়ে চাবাইয়ে খাবো। আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের আখ খাওয়ার পর্ব। দেখেন আখ, ও ফালি ফালি সব করা হয়ে গেছে। অবশেষে আমাদের আখ কাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা চাবাইয়া চাবাইয়া খাবো, আপনারা শুধু দেখতেই থাকেন। এখন আখ কিন্তু আমরা যখন খাতে শুরু করে দিচ্ছি অবশেষে দেখেন আখ কিন্তু আমরা ছিলে ছিলে খাওয়া শুরু করেছি। আপনারা আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।